আপনারা কি কিয়ামতের ব্যাংক দেখেছেন? এই সিগমা স্ট্যাচুর পেছনের সত্যটা আপনারা জানেনই না। আপনারা কি বলতে পারেন যে কোনটি অ্যালিগেটর আর কোনটা কুমির? কেন আপনি একটি এফ ওয়ান কার চালাতে পারবেন না? কেন সূর্য মহাকাশে জ্বলছে, তাও আবার অক্সিজেন ছাড়া? আর যদি এই সিঁড়ি এখান থেকে সরে যায় তবে কসম যুদ্ধ শুরু হয়ে যাবে। কিন্তু কেন? আর এই প্রাণীটি এমন কেন করে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি হলো দুটি মুখ এবং তিনটি পা যুক্ত এমন একটি প্রাণী যা দুনিয়াকে পাগল বানাতে চায়, যেমনটা এখানে বানাচ্ছে। আসলে এটি হলো পিঁপড়ে খাওয়ার দৈত্যাকার পিঁপড়ে ভুক, যার আসল দুটি মাথা নেই, বরং এটি তো এর পাই যা মাথার মতো দেখতে, যাতে কোনো শিকারী প্রাণী যখন এর উপর হামলা করে তখন তার দৃষ্টি ভ্রম হয় এবং সে এর ঘাড় ধরার পরিবর্তে এর পা মুখে নেয়। এই কারণে এটি সবাইকে পাগল বানিয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য এমন স্টাইলে হাঁটে যে বোঝাই যায় না যে কোনটি পা আর কোনটি মুখ। যদি এই সিঁড়িটি এখান থেকে সরে যায় তবে দাঙ্গা হয়ে যাবে। এটি হলো Church of the Holy Sepulchre. খ্রিস্টানরা বিশ্বাস করে যে যিশুকে এখানেই নাকি ক্রুশবিদ্ধ করা হয়েছিল, আর এ কারণেই অনেকগুলো গোষ্ঠী আজও পর্যন্ত লড়াই করে যে এই ভবনটি অর্থাৎ এই চার্চটি কার। প্রায় একশো ষাট বছর আগে ছয়টি খ্রিস্টান গোষ্ঠী নিজেদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর করে, যার ফলে ভবনটির মালিকানা এই ছয়টি গোষ্ঠীর মধ্যে ভাগ হয়ে যায়। সেই চুক্তিতে লেখা ছিল যে যতক্ষণ না এই ছয়টি গোষ্ঠী একসাথে রাজি হবে ততক্ষণ এই চার্চে কোনো পরিবর্তন করা হবে না। কিন্তু সমস্যা হচ্ছে এই ছয়টি গোষ্ঠী কখনোই একসাথে কোনো একটি বিষয়ে রাজি হয় না। তাই যখন দুই হাজার দুই সালে একজন ভিক্ষু একটি চেয়ার সামান্য এদিক থেকে ওদিক করলেন, তখন তাদের মধ্যে বিবাদ শুরু হয়ে গেল, কারণ এই জিনিসটি তো এই ছয়টি গোষ্ঠীর অনুমোদন করেনি। আর এই বিবাদের কারণে বারো জন ভিক্ষু হাসপাতালে পৌঁছেছিলেন। আর এখন এই সিঁড়িটি চুক্তি স্বাক্ষরিত হওয়ার আগে থেকেই এখানে রাখা আছে, আর যতক্ষণ না এই ছয়টি গোষ্ঠী অনুমতি দেয় ততক্ষণ কেউ সাহস করে না এটিকে সরিয়ে দেখাক। এই মাছটিকে পৃথিবীর সবচেয়ে কুৎসিত মাছ বলা হয়। আসলে এই মাছটির নাম হচ্ছে ব্লোবফিশ। এই মাছটিকে দু হাজার তেরো সালে পৃথিবীর সবচেয়ে কুৎসিত মাছের খেতাব দেওয়া হয়েছিল। তবে এই মাছটি এত কুৎসিত হবার কারণ আমরা মানুষই। কিন্তু কিভাবে? আসলে এই মাছটি কুৎসিত হয় না, কারণ ব্লোফিশ একটি গভীর সমুদ্রের প্রাণী যা সমুদ্রের নয় হাজার দুইশো ফুট গভীরতায় পাওয়া যায়। সেখানে এটি একেবারে স্বাভাবিক মাছের মতোই দেখায়, কিন্তু যেই মানুষ একে জমিতে নিয়ে আসে তখন এর পেশিগুলো ছড়িয়ে যায় এবং এটি দেখতে কুৎসিতের মতো লাগে। এটি হলো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ছুরি, যা যদি কারো ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় তবে তার ছিটকে উড়িয়ে দেবে। আসলে এটিকে ওয়াম্প ইনজেক্ট নাইফ বলা হয়ে থাকে, যা ডাইভারদের জন্য তৈরি করা হয়েছিল, যাতে যদি ভুলক্রমে হাঙ্গর তাদের ওপর হামলা করে তবে এই ছুরি ঢুকিয়ে তারা হাঙ্গরের চিৎকার বের করে দেয় এবং হাঙ্গরটি আর হামলা করে না। এ কারণেই এর ধারের মধ্যে একটি ছিদ্র থাকে, যেখান থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হয়, যা ছুরির পেছনের অংশে লাগানো বোতামে ভরা থাকে। এটিকে ব্যবহার করার জন্য আপনাকে শুধু ছুরিটি ঢুকিয়ে বোতাম টিপতে হবে, আর তারপর এক হাজার পিএসআই ফোর্সে গ্যাস বাইরে বের হবে এবং সামনের জনকে ছিটকে উড়িয়ে দেবে।
উড়োজাহাজ ওড়ার আগে যদি তার কোনো অংশে ছোট একটি দাঁত বা ফাটল পাওয়া যায়, তবে সেটিকে একটি বিশেষ টেপ দিয়ে আটকানো দেওয়া যেতে পারে, যার নাম স্পিড টেপ। এবং উড়োজাহাজের জানালায় এই ছোট্ট ছিদ্রটি বা কেন থাকে, আসুন জানা যাক। এটি কোনো সাধারণ টেপ নয়, বরং একটি সুপার স্ট্রং অ্যালুমিনিয়ামের টেপ হয়, যা হাই স্পিড চাপ এবং তাপমাত্রা সহজেই সামলে নিতে পারে। মানে যতক্ষণ না সঠিক মেরামত হয় ততক্ষণ এটি একটি অস্থায়ী ঠিকাদারের হিসেবে কাজ করে। এটি ভয়ের কিছু নেই, এটি সম্পূর্ণ নিরাপদ। এয়ারলাইন্স দ্বারা প্রত্যায়িত এবং ছোটোখাটো পৃষ্ঠের সমস্যাতেই এগুলো ব্যবহার করা হয়। এবার প্লেনের জানালার সেই ছোট্ট ছিদ্রটির কথা বলা যাক। লোকে ভাবে যে এটা কোনো ত্রুটি হবে, কিন্তু আসলে এই ছিদ্রটি জানালার চাপকে ভারসাম্য করে এবং ঘনীভবন এবং রোধ করে। যদি এটি না থাকে তবে জানালা ফেটেও যেতে পারে। তো পরের বার যখনই প্লেনে বসবেন, এই ছোট্ট টেপ দিয়ে ছিদ্র দেখবেন, তখন টেনশন নেবেন না। এগুলো সবই বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত কৌশল, কোনো জুড়ে দেওয়া কাজ নয়। চিলি থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরে ইস্টার আইল্যান্ড নামক একটি জনমানবহীন দ্বীপে এমন এক রহস্যময় মূর্তি পাওয়া যায় যা কোনো বড় রহস্যের চেয়েও কম নয়। কারণ মোয়াই নামক এই মূর্তিটির ওজন প্রায় নব্বই হাজার কিলোর বেশি। এদের তোলা তো দূরের কথা, এদের টেনে নিয়ে যেতেই পাঁচশো জনেরও বেশি লোকের প্রয়োজন হবে। সেই সাথে এই পাথরগুলি এত শক্তিশালী যে একজন গবেষককে শুধু এর এক অংশ ভাঙতে তিন দিন লেগে গিয়েছিল। তো প্রশ্ন হচ্ছে, এত বছর আগে এগুলো কিভাবে কাটা হয়েছিল? গবেষণার পরে একটি মূর্তি পাহাড়ের নিচে পাওয়া যায়, যা থেকে এই কথা প্রমাণিত হয় যে এই মূর্তিগুলোকে পাহাড় থেকে কেটে বানানো হয়েছিল। অনুমান করা হয় যে শুধুমাত্র এই মূর্তি বানাতে বারো জন লোকের এক বছর সময় লেগেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, চোদ্দটি হাতির মতো ওজনের এই মূর্তিগুলো দ্বীপের প্রতিটি কোণে কিভাবে পৌঁছানো হয়েছিল? কিছু গবেষণা করার পর জানা গেছে যে এই মূর্তিগুলোকে এমনভাবে দড়ি দিয়ে টেনে দ্বীপের প্রতিটি কোণে পৌঁছানো হতো। কিন্তু সেই লোকগুলি কে ছিল আর এই মূর্তিগুলো বানানোর উদ্দেশ্যই বা কী ছিল, এই জিনিসটি আজও পর্যন্ত একটি রহস্য রয়ে গেছে। উনিশশো বাষট্টি সালে নিক হলনিয়াক জুনিয়র বিশ্বের প্রথম দৃশ্যমান লাল এলইডি তৈরি করেন। কিছু বছর পর সবুজ এলইডিও বিকশিত হয় এবং এদের মধ্যকার ব্যবহৃত ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি এবং নির্দেশকগুলোতেও হতে শুরু করে। কিন্তু আরজিবি অর্থাৎ রেড, গ্রিন, ব্লু এই রঙিন সিস্টেমগুলোকে সম্পূর্ণ করার জন্য নীল এলইডি থাকা জরুরি ছিল। এটি ছাড়া না সাদা এলইডি তৈরি হতে পারত, না পূর্ণ রঙের ডিসপ্লে সম্ভব ছিল। বড় বড় কোম্পানি যেমন আইবিএম, সনি এবং প্যানাসনিক নীল এলইডি বানানোর চেষ্টা করেছিল, কিন্তু তিরিশ বছর গবেষণার পরেও সবাই ব্যর্থ হয়েছিল। নীল আলোর জন্য একটি বিশেষ উপাদানের প্রয়োজন ছিল, সেটাকে বলা হয় গ্যালিয়াম নাইট্রেট, যা নিয়ন্ত্রণ করা বেশ কঠিন। তারপর উনিশশো তিরানব্বই সালে সুজি নাকামুরা এই অসম্ভব চ্যালেঞ্জটি পূরণ করেন এবং কার্যকর নীল এলইডি তৈরি করেন। এখন যখন আরজিবি রঙিন সিস্টেমটি সম্পূর্ণ হলো, তখন সাদা এলইডিও তৈরি করা হলো, হয় আরজিবি মিশিয়ে অথবা নীল এলইডির উপরে ফসফরের প্রলেপ লাগিয়ে। আজকের স্মার্টফোন, টিভি, ল্যাপটপ এবং এলইডি বাল্ব সবই একই ব্রেকথ্রুর কারণে সম্ভব হয়েছিল। সুজি নাকামুরা এই চমৎকার উদ্ভাবনের কারণে দুই হাজার চোদ্দ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
আপনারা কি কখনো ভেবেছেন যে সূর্য মহাকাশে কিভাবে জ্বলছে? কারণ পৃথিবীতে যখন আগুন জ্বলে তা অক্সিজেনের কারণেই জ্বলতে পারে। যদি অক্সিজেন না থাকে তবে আগুনও জ্বলবে না। কিন্তু মহাকাশে তো বাতাস নেই, তাহলে সূর্য কিভাবে জ্বলছে? দেখুন, সূর্য আসলে জ্বলছে না, বরং নিউক্লিয়ার ফিউশনের কারণে তাপ এবং আলো তৈরি করছে। সূর্য বিরানব্বই শতাংশ হাইড্রোজেন এবং আট শতাংশ হিলিয়াম দিয়ে তৈরি। সূর্যের শক্তিশালী অভিকর্ষের কারণে যখন হাইড্রোজেন পরমাণুগুলি একে অপরের সাথে সংঘর্ষ করে, তখন তারা শক্তির রূপে তাপ এবং আলো তৈরি করে। এখন একটি পরমাণু থেকে তো আর এত পার্থক্য হয় না, কিন্তু যখন কোটি কোটি পরমাণু একসাথে সংঘর্ষ করে তখন তারা প্রচুর পরিমাণে শক্তি তৈরি করে, যা তাপ এবং আলোর রূপে আমাদের পৃথিবীতে পৌঁছায়। এফ ওয়ান গাড়ির ড্রাইভিং অর্থাৎ এফ ওয়ান কার আপনি চালাতে পারবেন না, কারণ এফ ওয়ান কারের প্রতিক্রিয়ার সময় একটা স্বাভাবিক মানুষের চেয়ে তিন গুণ বেশি দ্রুত হয়। এত দ্রুত যে তারা তিনশো কিলোমিটার প্রতি ঘন্টার গতিতেও দুর্ঘটনা হওয়া থেকে বাঁচতে পারে। এফ ওয়ান কার দিয়ে বাঁক নেওয়ার সময় ড্রাইভারের ঘাড়ে চল্লিশ কিলো পর্যন্ত চাপ নেওয়া লাগে। এ কারণেই এফ ওয়ান ড্রাইভারদের ঘাড় একজন স্বাভাবিক মানুষের হাতের মতোই শক্তিশালী হয়। এবার ব্রেকিংয়ের কথা বলা যাক। এফ ওয়ান কারের ব্রেক চাপার জন্য একশো থেকে একশো পঞ্চাশ কিলো পর্যন্ত চাপ লাগে। আর যখন এই ড্রাইভাররা দ্রুত ব্রেক মারে বা তীব্র বাঁক নেয়, তখন তাদের ওপর ফাইভ জি থেকে সিক্স জি পর্যন্ত চাপ পড়ে, যা কোনো স্বাভাবিক মানুষকে অজ্ঞান করে দেওয়ার জন্য যথেষ্ট। এটি ফাইভ জি এবং সিক্স জি ইন্টারনেট নয়, মহাকর্ষীয় বলকে বলা হয়েছে, অর্থাৎ গ্র্যাভিটেশনাল ফোর্স। মানে যদি একজন স্বাভাবিক মানুষ এফ ওয়ান কারে বসে তবে হয়তো বাঁক নেওয়ার আগেই সে অজ্ঞান হয়ে যাবে। আর এত কিছু সহ্য করার পাশাপাশি এফ ওয়ান ড্রাইভারদের ককপিটের পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রাও সহ্য করতে হয়। মানে ভেতরে এসি নয়, যেন তন্দুর চালু হয়েছে। এ কারণেই তাদের একটি বিশেষ ফায়ারপ্রুফ স্যুট দেওয়া হয়। এটি সেই প্রাণী নয় যা আপনি ভাবছেন। আসলে এই প্রাণীটির নাম হচ্ছে ওটার, যা পুকুর বা নদী এবং সমুদ্রের কিনারায় থাকে এবং এটি জলেও থাকতে পারে। এই প্রাণীটি পাথর ছোড়া এবং ধরার ক্ষেত্রে একদম বিশেষজ্ঞ, কারণ ওটারের পাথর দিয়ে খেলতে খুব বেশি পছন্দ হয়। কিন্তু তারা পাথর দিয়েই কেন খেলে? কিছু লোক বিশ্বাস করে যে ওটার পাথর দিয়ে ঝিনুকের খোল ভাঙার অনুশীলন করে, তো তারা তাদের খোলসকে পাথর দিয়েই ভেঙে খায়। তবে এর পাশাপাশি কিছু লোক বিশ্বাস করে যে ওটার খুব চঞ্চল স্বাভাবিক হয় এবং এমন করতে মজা আসে, কিন্তু সঠিক কারণ কেউই জানে না। আপনি কি বলতে পারেন যে এটি অ্যালিগেটর নাকি কুমির? হ্যাঁ হ্যাঁ, তাকে গুলি মেরেছে। এবার ভাই বলুন কে মরল, অ্যালিগেটর মরল নাকি কুমির? না জানলে চিন্তা করবেন না, আজ বুঝিয়ে দিচ্ছি। এদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে নাকের আকার। অ্যালিগেটরের নাক চওড়া হয় এবং ইউ আকৃতির হয়, আর অন্যদিকে কুমিরের নাক পাতলা হয় এবং ভি আকৃতির হয়। অ্যালিগেটরের উপরের চোয়াল চওড়া হওয়ার কারণে যখন সে মুখ বন্ধ করে তখন তার নিচের দাঁতগুলি ঢাকা পড়ে এবং শুধুমাত্র উপরেরগুলি দেখা যায়। কিন্তু কুমিরের উপরের এবং নিচের চোয়াল সমান হয়, এ কারণে মুখ বন্ধ করার পরেও উপরে এবং নিচের দাঁত উভয় দাঁতই পরিষ্কার দেখা যায়।
এটি হচ্ছে কিয়ামতের ব্যাংক, যা হয়তো কিয়ামতের দিনই খুলবে। নরওয়ের একটি ঠান্ডা এবং জনমানবহীন দ্বীপে একটি ভল্ট তৈরি করা হয়েছে, যার নাম শালভার্ট গ্লোবাল বিজ ভল্ট। আর ভাই, এর ভেতরে ঢুকলেই পাওয়া যায় একটি ভারী সুরক্ষিত গেট, যার পেছনে রাখা আছে হাজার হাজার স্টিলের বাক্স। এখন ভাবুন সেগুলোর মধ্যে কি আছে? সোনা, রূপা, হীরা, মুক্তো এমন কিছুই নয়। এর মধ্যে রাখা আছে পৃথিবীর সমস্ত গুরুত্বপূর্ণ ফসলের বীজ, গম, ডাল, চাল, ছোলা, ভুট্টা সবকিছু। প্রতিটি দেশ তাদের বীজ এখানে পাঠিয়েছে এবং এর কারণও মজবুত। যদি ভবিষ্যতে এমন কিছু ঘটে যায়, যেমন বিশ্বযুদ্ধ, ভূমিকম্প, জলবায়ু বিপর্যয় বা উল্কাপাত এবং পৃথিবীর সমস্ত ফসল নষ্ট হয়ে যায়, তবে এখান থেকে বীজ বের করে আবার চাষ করা যেতে পারে। এ কারণে একে ডুমসডে ভল্ট অর্থাৎ কিয়ামতের ব্যাংক বলা হয়। এটি হলো সমুদ্রের নিচে তৈরি তাজমহল, যা একটি পুরুষ পাফার ফিশ বানায় সাত থেকে নয় দিন পর্যন্ত টানা চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তার সঙ্গিনীর জন্য। প্রথমে এটি সমুদ্রের বালিতে এভাবে নেচে নেচে চমৎকার নকশা তৈরির কাজ করে, তারপর সেটিকে সাজানোর জন্য শামুকের টুকরোগুলি কুড়িয়ে আনে এবং ভদ্রভাবে সাজিয়ে দেয়। আর যদি কোনো টুকরো এই মাঝে নকশা খারাপ করতে আসে, তবে সে এটিকে সাথে সাথে সরিয়ে দেয়, না হলে সঙ্গিনী রেগে যাবে। যাই হোক, তৈরি হওয়ার পর সঙ্গিনী হেঁটে হেঁটে আসে এবং সবগুলো তাজমহল চেক করে এবং যারটি সবচেয়ে সেরা মনে হয় সে সেটির মাঝে বসেই ডিম পাড়ে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে এবং কোন ফ্যাক্টটি আপনার কাছে সবচেয়ে বেশি নজর কেড়েছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।